আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। তো আজকে হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট বোনের নতুন শ্বশুর বাড়িতে আমার মা বাবা কি কি রান্না করে এবং কি কি আয়োজন করে পাঠালো, তো সেগুলাই হচ্ছে গিয়ে আজকে শেয়ার করব। যেহেতু এখন আমার মা বাবার দুইটা মেয়ের বাড়ি, তো এখন হচ্ছে গিয়ে আমার মা বাবার দায়িত্ব আরও একটি বেড়ে গেছে। আগে ছিল একজনের দায়িত্ব, এখন হচ্ছে গিয়ে দুইজনের, দুইটা মেয়ের শ্বশুর বাড়ি এখন। আলহামদুলিল্লাহ, সবাই মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো দুই মেয়ের শ্বশুর বাড়িতেই পাঠানো হবে খাবারগুলা, তো সে কারণেই আমার মা রাত থেকেই শুরু করে দিছে আসলে আয়োজনগুলা। তো শবে বরাতের আগের দিন রাতে হচ্ছে গিয়ে এই হালুয়াগুলা বানানো হয়, কারণ এগুলা হচ্ছে গিয়ে আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে বলেন আমার শ্বশুরবাড়িতে, তো দুই মেয়ের শ্বশুরবাড়িতেই হচ্ছে গিয়ে খাবারগুলা পাঠানো হবে। আসলে মা বাবা বেঁচে থাকলে এরকমই, যাদের মা বাবা বেঁচে আছে তারা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচাইতে বেশি সৌভাগ্যবান ব্যক্তি। আর আল্লাহ যাদের মা বাবা নিয়ে গেছেন তারা হচ্ছে গিয়ে মানে কি বলবো আসলে, যাদের মা বাবা নাই একমাত্র তারাই জানে সেটার কষ্ট। তো যাই হোক, আল্লাহ সবার মা বাবাকেই দীর্ঘ নেক হায়াত দান করুক। আর যাদের মা বাবা নাই আল্লাহ তাদের মা বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, এই দোয়াই করি। তো আল্লাহ প্রত্যেকটা মা বাবাকেই দীর্ঘ নেক হায়াত দান করুক, কারণ প্রত্যেকটা সন্তানের জন্য তার মা বাবা থাকাটা তার জন্য খুবই জরুরি। মা বাবা না থাকলে পৃথিবীতে আসলে মানুষের কোনো মূল্য থাকে না, কারো কাছেই কোনো মূল্য থাকে না। আপনার যত আত্মীয় স্বজনই হোক, বলেন বাবার আত্মীয় স্বজন, মার আত্মীয় স্বজন, যেই হোক না কেন, কারো কাছেই কোনো মূল্য থাকে না। মা না থাকলে যেমন নানা বাড়ি নাই, তেমন বাবা না থাকলে কোনো দাদার বাড়ি নাই। এটাই হচ্ছে গিয়ে বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মা বাবা দুজনকেই বাঁচিয়ে রাখছেন এখনও, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আগের দিন রাতে হচ্ছে গিয়ে হালুয়াগুলা বানানো হয়েছে। তো আজকে হচ্ছে গিয়ে আপনার রুটি বানানো হবে, তারপর হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করবে, গরুর মাংস রান্না করবে রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে দুই রকমের হালুয়া আছে, তো এগুলাই হচ্ছে গিয়ে দুই মেয়ের বাড়িতে পাঠানো হবে। তো সেই সকাল থেকে হচ্ছে গিয়ে এগুলা বানানো মানে বানাইতেছিল, কিন্তু আসলে শেষ হইতেছিল না, কারণ যেহেতু দুই মেয়ের বাড়িতে পাঠানো হবে অনেকগুলা রুটির প্রয়োজন, আবার ঘরে নিজেরা খাওয়ার জন্য অনেকগুলা রুটি দরকার। মানে কি বলবো আসলে অনেকগুলা রুটি বানাইছে, মানে সারাদিন শুধু রুটিই বানাইছে।
তো যাই হোক,
রুটি বানাইছে, কারণ আমি হচ্ছে গিয়ে সকাল 10টার সময় ঘর থেকে বের হইছি চৌরাস্তা যাওয়ার জন্য, কারণ যেহেতু বোনের বিয়ে সামনে, তো সে কারণে কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। আমার নিজের জন্য কিছু কেনাকাটা করতে যাইনি। আরোহীর আম্মুও আসছিল, তো আরোহীর আম্মু আমি দুই বোন মিলে হচ্ছে গিয়ে চৌরাস্তা যাই বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য, মানে মার্কেট করার জন্য। তো ওইখানে যাই। ওই দিন হচ্ছে গিয়ে শুক্রবার ছিল, তো শুক্রবারে তো আপনার সব মার্কেটই বন্ধ হয়ে যায়, তো ওই রকম তেমন কোনো কিছু কেনাকাটা করতে পারি নাই। তো যতটুকু আসলে কেনাকাটা করতে পারছি ততটুকুই আসলে কেনাকাটা করে নিয়ে আসছি। তারপরও আপনার ঘর থেকে বের হয়েছি 10টার সময়, কিন্তু ঘরে ফিরছি 1টার সময়, 1টার আজান দিয়ে দিছে ওই সময়। মানে কি বলবো আসলে, এই আমার বোনকে যখন থেকে দেখতে আসা শুরু করছে তখন থেকে যে মানে ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে।
একটা
আমি যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব একের পর এক, মানে ওই সময়টাই হয়ে উঠতেছিল না। সত্যি কথা, যদি সময় পাইতাম অবশ্যই আপনাদের সাথে সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করতাম। তো এখন আলহামদুলিল্লাহ একটু মানে ফ্রি আছি, সে কারণে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতেছি একের পর এক, সমস্ত ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওইখান থেকে আসি। ওইখান থেকে আসার পর হচ্ছে গিয়ে এসে দেখি রুটি মুটি সব বানানো কমপ্লিট। তো এখানে হচ্ছে গিয়ে মা তার ছোট মেয়ের বাড়িতে যে পাঠানো হবে খাবারগুলা, ওইগুলা বেড়ে নিতেছিল। তো দুই বাটি ভরে হচ্ছে গিয়ে বিরিয়ানি দিয়েছে। তারপর হচ্ছে গিয়ে এখানে গরুর মাংস দিতেছিল, রুটি বানাইছে, তারপর দুই রকমের হালুয়া, তো এগুলাই হচ্ছে গিয়ে দিয়েছে। তো শুক্রবারে চৌরাস্তা যাওয়ার পর ছোট বোনের গায়ে হলুদে পরার জন্য যে কাঁচা ফুলের গহনাগুলা ছিল, তারপর মানে গায়ে হলুদের কিছু জিনিসপত্র ছিল, ওইগুলা ফুলের দোকানে অর্ডার দিয়ে আসছিলাম। অর্ডার দিয়ে মানে অর্ডার তো মানে কাঁচা ফুলের গহনা বানাতে হলে তো অর্ডারটা একটু আগে দিতে হয়, সে কারণে অর্ডারটা আগে দিয়ে আসছিলাম। তো ওইখানে অর্ডার দিছি। তারপর গায়ে হলুদের আরও কয়েকজনের জন্য কিছু কাপড় দরকার ছিল, তো ওই কাপড়গুলোও কিনছি। যাই হোক, আমি ভিডিও করে রাখছি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই ভিডিও করে রাখছি। এক এক করে আপনাদের সাথে আমি সমস্ত ভিডিও শেয়ার করব এবং সব কিছুই শেয়ার করব যে আসলে বোনের বিয়েতে কি হয়েছে না হয়েছে, এভরিথিং সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আপনারা একটু ধৈর্য ধরেন, সব কিছুই জানতে পারবেন আসলে ছেলে কি করে, কোথায় থাকে, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে গিয়ে এখন হালুয়াগুলো দিতেছিল। আসলে টিফিন যে বাটিটা ওইটাতে হচ্ছে এগুলা দিয়েই ভরে গেছে, সে কারণে ওই দুই বাটিতে বিরিয়ানি দেওয়া। তো এখানে মানে 6 বাটিওয়ালা এই টিফিন বাটিটা অনেক বড়, মোবাইলে দেখা যাচ্ছে হয়তো বা ছোট, কিন্তু এই টিফিন বাটিটা অনেক বড়। যখন আমাকে বিয়ে দিছে, তো আমাকে বিয়ে দেওয়ার পর হচ্ছে আমার মা এই টিফিন বাটিটা কিনছিল, মানে আমার শ্বশুরবাড়িতে খাবার দেওয়ার জন্য।
তো এখন আরও একটা টিফিন বাটি আমার মার কেনা দরকার এবং প্রয়োজন, এবং কিনবেও খুব শীঘ্রই, কারণ এখন দুই মেয়ের বাড়ি, তো খাবার তো এখন দুই মেয়ের বাড়িতেই পাঠাতে হবে। সর্বপ্রথম বড় মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাতে হবে, তারপর ছোট মেয়ের বাড়িতে, কারণ বড়জন তো আগে, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমার বাবা নিয়ে গেছে আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে। তো আমার দাদি হচ্ছে আমার চাচার বাড়িতে ছিল। তো আমার দাদি মানে যেদিন শবে বরাত ওই দিন হচ্ছে গাড়িতে উঠছে আমাদের বাড়িতে আসার জন্য, যেহেতু তার নাতিনের বিয়ে, সে না এসে মানে না আসলে কিভাবে হয় বলেন। তো আমার দাদি এখানে ছিল না, মানে আমাদের এখানেই বেশিরভাগ থাকা হয়। ওই ছেলের বাড়িতে আসলে আমার ওই চাচার বাড়িতে বেড়াতে গেছে। আসলে ছেলে অনেকগুলা থাকলে এমনই, আসলে সবাইকেই দেখতে ইচ্ছে করে, সে কারণে আমার দাদি যাওয়া। তো সে হচ্ছে ওই দিন আসবে, তো আসছে ওই দিন। তো আমার বাবা এখানে মানে আমার ছোটো বোনের শ্বশুরবাড়িতে খাবারগুলো দিয়ে তারপর আমার দাদিকে আবার রিসিভ করতে গেছিলো। তো এখানে মা যে খাবারগুলো বাড়তেছিল এগুলা আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব, তো সে কারণে এগুলা বেড়ে দিতেছিল। আর এখানে আনহা হচ্ছে রুটিগুলা ছেঁকতেছিল। মানে আমি এত বেশি টায়ার্ড ছিলাম, মানে চৌরাস্তা থেকে আসছি, আইসা গোসল করছি, গোসল করে মানে আমি কিন্তু সকালে নাস্তাও করি নাই, তো গোসল করে আবার তারপর আমার শ্বশুরবাড়িতে রওনা দিছি। তো রওনা দেওয়ার পর আমার শ্বশুরবাড়িতে ওইগুলা দিয়ে আসলাম। তো এখানে হচ্ছে বিকেল টাইমে সবাই মিলে ছাদে আসছি। তো এখানে দেখতেছেন তারা কি পরিমাণ দুষ্টুমি করতেছে। আমার মেয়ে গাড়িতে বসছে, তো পিছনে আরশিকে বসাইছে, কিন্তু আমার মেয়ে তাকে বসতে দিবে না, সে একাই চড়বে। তারপরও মরিয়ম জোর করে আরশিকে বসাইছে। তো এই তো দেখতেছেন বাচ্চাটা পইরা যাইতেছে গা, মানে কি একটা অবস্থা। তো তার খালামণি হচ্ছে তাকে ঘুরায়, তারপর একটু চুপ থাকে, কিন্তু সে বসতে দিবে না, দিবে নাই, সে একা একাই চড়বে। তো আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই ছিল। সবাই মিলে অনেক বেশি এনজয় করছি, আর দিনগুলো এখন অনেক বেশি মিস করতেছি। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে একটু ধৈর্য ধরতে হবে। ইনশাল্লাহ প্রত্যেকটা সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, এবং কিছু কষ্টের মুহূর্ত আছে, ওই মুহূর্তগুলোও ইনশাল্লাহ শেয়ার করব, কিছু কষ্টের কথাও আছে, সেগুলোও শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা জানি না আমাকে কি ভাবেন, কিন্তু আপনাদের সবাইকে আমি আমার নিজের পরিবার, ফ্যামিলি, মানে কি বলবো আসলে ফ্যামিলি মেম্বার মনে করি আপনাদের সবাইকে। আপনারা হচ্ছেন আমার আরেকটি পরিবার। তো আপনাদের সাথে কথা বললে মনে হয় মানে যেন মনের ভিতরটা একটু হালকা হয়, এরকম লাগে, কেন জানি আসলে জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।